হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বিকাশ এজেন্ট ব্যবসায় কিভাবে সঠিক ক্যালকুলেশনের মাধ্যমে বেশি লাভ করা যায়। আমরা সবাই জানি এজেন্ট হিসেবে যদি আপনি গ্রাহকের কাছ থেকে টাকা নেন তাহলে প্রতি হাজার টাকায় লাভ হয় মাত্র চার টাকা। কিন্তু যদি একই টাকা আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে গ্রাহককে ক্যাশ আউট করিয়ে দেন, সেক্ষেত্রে আপনি লাভ পাবেন প্রতি হাজারে পনেরো থেকে আঠারো টাকা পর্যন্ত। তাহলে বুঝতেই পেরেছেন, এজেন্ট অ্যাকাউন্ট এক হাজার টাকায় লাভ দেয় চার টাকা আর পার্সোনাল অ্যাকাউন্ট এক হাজার টাকায় লাভ দেয় পনেরো থেকে আঠারো টাকা। এখন ধরুন আপনি গ্রাহকের কাছ থেকে ক্যাশ আউট চার্জ রাখলেন হাজারে মাত্র পনেরো টাকা। গ্রাহক খুশি হলো কারণ সে অফিসিয়াল রেটের চেয়ে কম দিচ্ছে, আর আপনি পাচ্ছেন প্রতি হাজারে পনেরো টাকা লাভ। এই ক্ষেত্রে এজেন্ট অ্যাকাউন্টে লাভ হচ্ছে চার টাকা আর পার্সোনাল অ্যাকাউন্টে লাভ হচ্ছে পনেরো টাকা। অতিরিক্ত লাভ হচ্ছে আপনার এগারো টাকা। শুধুমাত্র পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করার কারণে আপনার অতিরিক্ত লাভ হচ্ছে এগারো টাকা। মানে হলো আগে যেখানে আপনি প্রতি হাজারে চার টাকা আয় করতেন, এখন সেখানে পাচ্ছেন পনেরো টাকা। যত বেশি লেনদেন হবে আপনার লাভও ততগুণ বাড়বে। ধরুন দিনে যদি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ আউট হয়, তাহলে এজেন্ট অ্যাকাউন্টে আপনার লাভ হবে পঞ্চাশ ইন্টু চার সমান দুইশো টাকা। কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে গ্রাহককে সুযোগ দিয়ে লেনদেন করলে আপনার লাভ হবে পঞ্চাশ ইন্টু পনেরো সমান সাতশো পঞ্চাশ টাকা। মানে একদিনেই আপনার বাড়তি লাভ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে বুঝতেই পারছেন, স্মার্ট ক্যালকুলেশন আর গ্রাহককে সামান্য সুযোগ দিলে বিকাশ এজেন্ট ব্যবসা থেকে আপনার আয় হবে কয়েক গুণ বেশি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।